এত এত গুনাহ করার পরও আমার রব আমাকে এত এত নিয়ামতে পরিপূর্ণ রেখেছেন, তা বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ। তোমাদের মধ্যে যারা এখনও নিরাশ, তারা একদিন বুঝতে পারবেন আপনার রব আপনাকে উত্তম জিনিসটা দেওয়ার জন্য অপেক্ষায় আছেন, ইনশাআল্লাহ। হে মুসলিম ভাইয়েরা, তোমরা জানো ভালো কিছু আসতে একটু বেশি সময় নেয়, কিন্তু যখন আসে তখন হৃদয় প্রশান্ত করে দেয়। মনে রাখবেন, অনেক বছর পর হলেও আপনি ঠিকই প্রমাণ পাবেন আল্লাহ আপনাকে যেটা দেয়নি সেটা আপনার জন্য কখনোই কল্যাণকর ছিল না। তাই না পাওয়ার জিনিসগুলোর জন্য কখনো আফসোস করবেন না। জানেন কি, পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন এবং সেটা পেয়ে গেছেন। এর থেকে সুন্দর অনুভূতি আর কিছুই হয় না। হে আমার প্রিয় বন্ধুরা, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করেন। আল্লাহ তো নিজেই বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে। সূরা আদ-দুহা আয়াত 4।